স্পিডে বাইক চালানো মাত্রই মাহিয়া আমার উপরে হেলে পড়ল। আমার একটু ভয় ভয় করছিল যদি মাহিয়া মাইন্ডে নেয়। আহ রাজ, আস্তে চালাও, পড়ে যাব তো। সরি মাহিয়া, আস্তে চালাচ্ছি। It's okay. আমি সোনার মসজিদ পেরিয়ে একটু পূর্ব দিকে বাইক নিয়ে যাচ্ছি, অমনি মাহিয়া কেমন জানি করছে। কি হলো মাহিয়া, কোনো সমস্যা? কোথায় যাচ্ছ রাজ? পার্কে যাচ্ছি। আগে পার্কে যাব, তারপরে অন্য কোথাও। আচ্ছা ঠিক আছে চলো। রংধনু পার্কের সামনে গাড়িটি দাঁড় করালাম। পার্কের পশ্চিম পাশে অর্থাৎ গেটের ডানে একটা গিফট স্টোর ও গেটের সামনে আরেকটা গিফট স্টোর আছে। এদিকে এসো মাহিয়া। এদিকে কেন, এসো তো। ওকে যাচ্ছি। আমি মাহিয়াকে একটির পাশাপাশি দুইটি মূর্তিওয়ালা পুতুল কিনে দিলাম। তাতে ম্যাজিক সিস্টেমের বাল্ব জ্বলে, দেখতে বেশ ভালোই লাগে। এটা কেন রাজ? এটা নাও মাহিয়া। এটা কি করব? কাজ আছে, রাখো। মাহিয়া হয়তো কিছুটা বুঝতে পেরেছে, তারপরও কিছু বলছে না। আমি মনে মনে বলছি, ধুর শালা, কিছু বুঝে না। এখন কোথায় যাব রাজ? এসো পার্কের ভিতরে প্রবেশ করি। পার্কের ভিতরে প্রবেশ করে আমার ভীষণ মন খারাপ করলো, কেননা সবাই পাশাপাশি বসে গল্প করছে, কিন্তু মাহিয়াকে কেমন করে বলবো যে আমিও ওকে ভালোবাসি। আমার মনটা চরম খারাপ থেকে খারাপতর হয়ে গেল, তা মাহিয়ার দেখার বাকি রইল না। তোমাকে এমন কেন দেখাচ্ছে রাজ, কি হলো? আমি মিথ্যা আলতো হাসি দিয়ে সব উড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ঠিক বুঝলাম না যে মাহিয়া আমার মনের কথা বুঝলো কি না। না, কিছু না, এসো এদিকে যাই। আচ্ছা চলো। পার্কের এদিক ওদিক সর্বত্র গিয়ে ঘোরা দেখা শেষ। আমার ইচ্ছা করছে দুজনের একটা পিক তুলতে, কিন্তু বললাম না প্রায় সব কিছুই দেখা শেষ পর্যায়ে। মনে মনে প্রশ্নের ঝড়, মাহিয়াকে কি প্রপোজ করব? রেগে গিয়ে যদি চড় কষে দেয়, এতগুলো মানুষের সামনে যদি চড় মারে, আমার তো মান সম্মান জ্বলে যাবে। না না থাক, আজকে আর প্রপোজ করব না। কি হলো, কি ভাবছো রাজ? আমি হকচকে বললাম, হ্যাঁ হ্যাঁ, কি বলছো? কি হলো রাজ, কি ভাবছো? না তেমন কিছু না, চলো যাই। চলো। আচ্ছা তুমি কি বাড়ি চলে যাবা? কালকে যাব, কলেজে যাওয়া হয়নি কয়েকদিন থেকে, তাই কালকে বাড়ি চলে যাব। এসো। পার্কের ভিতর থেকে গেট বেয়ে বাইরে গেলাম। এখন কি বাড়ি? বাইকে উঠো। মাহিয়া বাইকে উঠল। এদিকে কোথায় যাচ্ছি? এদিকে তো বাড়ি না, শপিং মলে যাব। চুপচাপ বসে থাকো।
তা শপিং মলে কেন? সবজি ক্রয় করব। আমি কি ওরকমভাবে বললাম? বলছি শপিং মলে কি করব? আজব, শপিং মলে শপিং করব আর কি। আমাকে ভালো করে ধরো, আস্তে চালাও, আমার ভয় করছে যদি পড়ে যাই। আস্তে চালাও, পড়ে গেলে ক্যাচ করে নিব, কেমন? সব সময় ফান করো, আস্তে চালাও রাজ। বাইকের সামনে আরেকটি বাইক হঠাৎ করে চলে আসায় হাইড্রোলিক ব্রেক কষতে বাধ্য হওয়ায় মাহিয়া আমাকে জড়িয়ে ধরা অবস্থা, আমিও মাহিয়া পড়ে যাওয়া অবস্থায় প্রায়। আমি রেগে গিয়ে বললাম, এই মিস্টার, দেখে বাইক চালাতে পারেন না? অন্ধ নাকি? কোথা থেকে ছাগল পাগল চলে এসেছে। লোকটা হেলমেট খুলল। লোকটা বলল, এই শালা, শুনতে পাস না? অমনি আমি বললাম, শালা তুই, শালা তুই তো মেরেই ফেলেছিলি। লোকটি নয়, ও আমার বন্ধু আবির ছিল। তো কোথায় যাওয়া হচ্ছে বন্ধু? এদিকে। শালা তুই যে মেরেই ফেলেছিলি, তোকে তো মারার ইচ্ছে হচ্ছে। লুকিং গ্লাস দেখতে পাস না? কতবার পিছন থেকে ডাকছি, তাও শুনতে পাস না। তাই বলে এভাবে দাঁড় করাবি? অকালে মরে যেতাম তো। তা মেয়েটা কে? কে হয়? ভাবির বোন। তুই কোথায় যাচ্ছিস? তাহলে আমার ভাবি? শালা তোকে এক ঘুষি দিব, আবোল তাবোল বকিস। মাইয়া একটু লজ্জা লজ্জা ভাব প্রকাশ করলো। আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলি রাজ? বাড়ি এলি তবুও জানালি না। সরি বন্ধু, আসলে তোর নাম্বারটা ডিলিট হয়ে গেছিল, আর তুইও তো একবার কল দিসনি। আচ্ছা রাজ, থাক আমি যাই, কেউ ওয়েট করছে বুঝি, তোর ভাবি। তার মানে এখনও চালিয়ে যাচ্ছিস? অর্পণা নাকি? ঠিক ধরেছিস। ও আর হ্যাঁ, তোর নাম্বারটা দে, আগের সিমটা চেঞ্জ করছি। নাম্বার দিলাম, নিলাম। এই নে, বাই বন্ধু, রাতে কথা হবে। বাই, সাবধানে যাস, নয়তো পিটুনি খাবি। মাহিয়া নিশ্চুপ, কিছু মনে করিও না, আসলে ও একটু দুষ্টুমি করছিল। ওকে, আমি কিছু মনে করিনি। এবার তো চলো। তোমার বন্ধুর কথা শুনে মাথা গরম হয়ে গেল। তার মানে তুমি রেগে আছো? আসলে ও মজা করে তোমাকে ভাবি বলছে। না, ওটার জন্য না। তাহলে এ কি আজে বাজে কথা বলছে, শালামালা কি বলছে? ওকে তো মারার ইচ্ছা হচ্ছিল, তোমাকে শালা বলে গালি দিচ্ছে। আমি হাসতে লাগলাম। হাসছো কেন রাজ? তোমার কথা শুনে। শালা গালি? ওটা বন্ধুকে আদর করে বলি আর কি। ও, আমি তো তবুও বুঝিনি। আমি বাইক চালাতে আরম্ভ করলাম।
শপিং মলের সামনে বাইক দাঁড় করালাম। এসো, আমি এখানে দাঁড়িয়ে আছি, তুমি কি নিবা তা নিয়ে এসো, কেমন? এসো তো, তোমার জন্য তো এলাম। মানে আমার জন্য? হ্যাঁ, তোমাকে শপিং করে দেব তাই। আমি শপিং করে নেব না। কেন? আমি কি পর? কোনো কথা নয়, এসো। অবশেষে মাহিয়া শপিং মলে ভিতরে প্রবেশ করলো। মাহিয়াকে শপিং করে দিলাম। তাড়াতাড়ি চলো, আপু বকা দেবে। কেন বকা দেবে? সন্ধ্যা হতে অনেক দেরি, চলো রেস্টুরেন্টে লাঞ্চ করি। না থাক, বাড়ি গিয়ে লাঞ্চ করব। আমি মনে মনে বলা শুরু করলাম, কি মেয়ে রে বাবা, কিছু বোঝে না, একদম কাকিমা। ধুর শালা। ঠিক আছে যাব, তবে তাড়াতাড়ি বাড়ি ফিরবো, নয়তো আপু আমাকে বকা দিবে। এসো, বাইকে উঠো। মাহিয়াকে নিয়ে রেস্টুরেন্টে নিয়ে গেলাম। লাঞ্চ করা শেষ হলো। বিল পে করে বাইক স্টার্ট করলাম। এখন সোজা বাড়ি চলো, আমি টায়ার্ড হয়ে গেছি। তুমি একটু দাঁড়াও, আমি আসছি পাঁচ মিনিটে। কোথায় যাচ্ছ? পাঁচ মিনিট দাঁড়াও, আসছি। আমি ফুলের দোকান থেকে রেড রোজ নিয়ে এলাম। এটা কি হবে, গার্লফ্রেন্ডকে দিবে বুঝি? বাইকে উঠো, তুমি তো ক্লান্ত বোধ করছো, সোজা বাড়ি যাব, উঠো। মাহিয়া বাইকে উঠলো। বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু ও যেন উত্তেজনা বোধ করছে। লুকিং গ্লাসে তা দেখতে পাচ্ছি। তোমার গার্লফ্রেন্ডের নাম কি জানতে পারি? তোমার জেনে কি হবে? না, তেমন কিছু লাভ নাই, তবুও বললাম। আমি যাকে ভালোবাসি সে আমার মনের কথা কিছুতেই বুঝতে চায় না। পুরোই একটা কাকিমা। তার মানে এখনো প্রপোজ করনি? না, ভয় করছে যদি চোর কষে দেয়। কিভাবে বলবো ওকে আমি ভালোবাসি? সলিউশন আছে কি? আমি জানি না, গোমড়া মুখ করে বলল মাহিয়া। না, যদি জানতা, এক্সপিরিয়েন্স থাকে যদি তোমার, তাই বললাম। আমি কি তোমার মতো একশোটা প্রেম করি যে এক্সপিরিয়েন্স থাকবে? তার মানে একটা প্রেম করো। আমি কি বললাম আমি প্রেম করি? আমি প্রেম করি না। কেন, কাউকে পছন্দ হয়নি? একজনকে ভালো লেগেছিল তো। আমি চমকে গেলাম, ভাবলাম পাখি অন্য কার ভালো লাগাই হয়েছে, তাকে বলার আগেই অন্য কাউকে পছন্দ করে বসে আছে। জ্যান্ত একটা হারামি। তার নাম কি, ছেলেটার না বুড়োটার? মাথা গেছে তোমার? বুড়ো মানে? ভাবলুম যদি বুড়োগুলোকে পছন্দ করব, আর তোমাকে বলবো আমি কাকে পছন্দ করি। হারামিটার নাম উচ্চারণ করতেও ঘৃণা লাগছে। কেন ও অন্য কাউকে কেন পছন্দ করবে? ওকে তো মেরে ফেলার ইচ্ছা করছে। মনে হচ্ছে ছেলেটাকে চিবিয়ে খেয়ে নিবা। সামনে একটা বড়সড় গাড়ি আসায় আলতো ব্রেক কষলাম। আহা, দেখে ড্রাইভ করতে পারছো না, পড়ে যেতাম যদি আমি কি করব। হঠাৎ গাড়িটা এলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাবীর দুষ্টু মন গল্পের তিন নম্বর পার্ট এখানেই শেষ। গল্পটা যদি তোমাদেরকে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।